পটাশপুর ২ ব্লকের কানপুর গ্রামে রাস্তার বেহাল অবস্থার প্রতিবাদে গ্রামবাসীরা বিক্ষোভে ফেটে পড়েছেন এবং ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন। দীর্ঘ ১০ বছর ধরে রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি পেলেও বাস্তবে কোনো কাজ হয়নি বলে অভিযোগ তাঁদের। এই পরিস্থিতিতে স্কুল পড়ুয়া থেকে রোগী সকলেই চরম দুর্ভোগে পড়েছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি জানিয়েছেন, পথশ্রী প্রকল্পে পটাশপুর এলাকার প্রচুর রাস্তা তৈরি হয়েছে, হয়তো কোথাও একটু আধটু সমস্যা আছে, আগামী দিনে নিশ্চিত সেই সমস্যার সমাধান হবে। এই ধরনের বিক্ষোভ ও ভোট বয়কটের ঘটনা পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাতেও দেখা গেছে। উত্তর ২৪ পরগনার গাইঘাটা ব্লকের তেঁতুলবেড়িয়া আগরপাড়ার গ্রামবাসীরা রাস্তা না হওয়ায় ভোট বয়কটের ডাক দিয়েছেন। তাদের দাবি, আগে রাস্তা পরে ভোট। এছাড়া পশ্চিম মেদিনীপুরের দাসপুর ২ নম্বর ব্লকের বিষ্ণুপুর গ্রামে পথশ্রী প্রকল্পের আওতায় রাস্তা নির্মাণে অনিয়মের অভিযোগ উঠেছে। গ্রামবাসীদের দাবি, বরাদ্দকৃত রাস্তার পরিবর্তে অন্যত্র রাস্তা তৈরি করা হচ্ছে। এই ঘটনাগুলি রাজ্যের বিভিন্ন এলাকায় রাস্তা নির্মাণ ও সংস্কার নিয়ে প্রশাসনিক গাফিলতি এবং রাজনৈতিক প্রতিশ্রুতির বাস্তবায়ন নিয়ে প্রশ্ন তুলছে।
আপনার নাম?
জগন্নাথ পাত্র, কানপুর।
কোন গ্রাম? যে আপনাদের কি সমস্যা?
আমাদের রাস্তা এবং জল দুটোই সমস্যা।
কত বছর ধরে এই সমস্যা?
সমস্যা তো চিরদিন চলছে।
কি সমস্যাটা মূলত? কি
সমস্যা মূলত রাস্তা,
রাস্তায় কি
রাস্তা ঢালাই হয় না, মোরামও পড়ে না।
কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
বিডিও অফিস এবং অঞ্চল প্রধানের কাছে ওনারা তো ভোটের আগে মৃণালবাবু এবং চন্দনবাবু এসে ক্লাবে আমাদের মিটিং করে গেছেন, হাতে পায়ে ধরে বলছে ভোট দেন, আমরা করে দেবো ব্যবস্থা, আমরা জিতলেও জল ব্যবস্থা করব, না জিতলেও জল ব্যবস্থা করব।
কি আশ্বাস দিয়েছেন?
তো রাস্তাটা না জিতলে আমরা কিন্তু করতে পারবো না, যারা আসবে তারা করে দেবে, এইভাবে বলেছেন।
মানে এইভাবেই বলেছেন, না জিতলে রাস্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা যদি না যেতেন তাহলে রাস্তা করবেন না।
রাস্তা তখন যিনি জিতবেন তিনি করবেন, কিন্তু জল ব্যবস্থা 1018 টাকা খরচ হবে, সেটা আমাদের ওল্ড ফান্ড আছে, সেই ফান্ড থেকে খরচ করে আমি পানীয় ব্যবস্থাটা আপনাদের করিয়ে দিয়ে যাব।
এটা কারা প্রতিশ্রুতি দিয়েছে?
এটা দিয়েছে তৃণমূলের তখন ব্লক সভাপতি মাননীয় চন্দন কুমার সাহু মহাশয় এবং মৃণাল দাস জেলা পরিষদের মেম্বার, এবং তিনি তখন ছিলেন বন বিভাগের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের, তিনি বলে দিয়েছিলেন।
এখন তো হচ্ছে চন্দন সাহু নেই, এখন তো হচ্ছে স্বপন, এখন তো নতুন সভাপতি হয়েছে,
নেই, আর মৃণালবাবুও নেই। হ্যাঁ, স্বপন কুমার মাইতি মহাশয়, হ্যাঁ জানিয়েছি, তিনি আশ্বাস দিয়েছেন হবে, কিন্তু আমাদের অঞ্চল অনুপ হাজরা মহাশয় তিনি বিরোধী করে আমাদের ক্যান্সেল করিয়েছেন।
ওনাকে এই বিষয়টা জানিয়েছেন, কি আশ্বাস দিয়েছেন? এখানে আপনার কোন দল এখানে ক্ষমতায় রয়েছে?
এখানে একটি ভোটে আমাদের বিজয়ী প্রার্থী হয়েছেন বিজেপির হ্যাঁ, অতনু জানা মহাশয়।
জিতেছেন? বিজেপি জেতার কারণেই কি এই রাস্তাঘাট জল সুরাহা হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যদি এই সুরাহা যদি না হয় আপনারা কি করবেন?
আমরা বলছি যে দুটো পাড়া আমরা বঞ্চিত আছি, সে দুটো পাড়া ভোট বয়কট করব।
সমস্যা হয়েছে আপনার এই গ্রামে?
কি হয়েছে বলবো? এ সব গ্রামে সব দেশে হয়ে গেছে, আমার গ্রামটাই সব ঘরে হয়ে গেছে। আমার এ পাড়াটা হবে না কেন? কী মাপ করে, কী মাপ করেছে? তারপরে সবাই তো এখানে যাচ্ছে না আসছে নাকি? আমাদের এখানে মানুষ আছে না নাই?
আপনার কি সমস্যা হচ্ছে মোটামুটি?
আমার সমস্যা হচ্ছে না, আমার ছেলে পেলে টকা ছাকা সব এই রাস্তা দিয়ে যাচ্ছে, ততড়াতড়ি যাচ্ছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
কেউ যদি অসুস্থ মানুষ অসুস্থ হয়ে যান, এখানে কি দ্রুত গাড়ি ঢুকতে পারবে বা পরিষেবা পাবে?
না, কিছু কিছু পাবে? কিছু পাবে না। তো গাড়ি ঢুকবে না কি ঢুকবে?
হাঁটতে পারে না,
আমি কি করে এ করবে?
এই রাস্তার এবং জলের যে সমস্যা, এটা যে সমস্যা যদি সুরাহা যদি না হয় আপনারা কি করবেন?
বল ভোট দিব না,
তা সেই আমার ভোট দিব না,
যেই দল হোক না কেন প্রতিশ্রুতি, ভোট এলেই কি প্রতিশ্রুতি দেয় রাজনৈতিক দলের নেতারা?
সবাই বলে। হ্যাঁ,
সবাই বলে রাস্তা দেবে বলে দেয়নি।
আর দেয়নি। আবার ভোটের সময় বলে কি জানো, হ্যাঁ দিয়ে দেবো, তোমার ভোট দো, ভোট দো। আমার মানে বাবু সত্যি কথা কই, আমি করি কংগ্রেস করি, জানো। সবাই এলে আমি বলবো যে ভোট দিব না, দিব না, দিব না, সবাই বলি, সবাইকে বলে দিই যে রাস্তায় কেউ যাবো নি, তোর মানে ভোট দিব নি, বন্ধ করে দিই। এর মানে দেয়, ভোট দেয়। আমাদের বলি যে ভোট দিব না, মেয়ে ছেলেরা সব বলে ভোট দিব না। হ্যাঁ ভোট দিব, দিবে না কেন? আমাদের ভোটের পরে আমাদের করে দিয়ে যাব। ভোট হয়ে গেল, এই তো করে দিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম কমলিনী পাত্র,
গ্রাম?
গ্রাম কানপুর।
বলছি আপনাদের কি সমস্যা?
আমাদের আজ দীর্ঘ 18 বছর, 18 সাল থেকে এই রাস্তায় মোরাম আর কোনো কিছু রাস্তা কাজ কিছু হয়নি। রাস্তা কেন হচ্ছে না আমরা কি করে বুঝবো?
কেন হচ্ছে না কেন? আর কি সমস্যা রয়েছে?
মানে ভোটটার সময় এলে আমরা সবাই বলি যে রাস্তা হয়নি, না এইবারটা হোক এবারটা হোক এরকম করে। আবার আমাদের জলেরও সমস্যা, জলও হয়নি, জলও এলেই সেই একই কথা। সব দিকে কারেন্টের হয়েছে, এখানটায় সোলার করেছিল, তাও আজকে দীর্ঘ 2 বছর এক টোটালি সোলারই বন্ধ।
কারা এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, কোন দলের লোকেরা?
যেই দল আসে সেই একই কথা বলে।
এখানটায় কারা জিতেছে, কারা এখন ক্ষমতায় আছেন এই গ্রামে? কারা, বিজেপি না তৃণমূল?
বিজেপি।
তাহলে বিজেপি জেতার কারণে কি হচ্ছে না?
হচ্ছে না, সেটাই হচ্ছে না। তৃণমূল ছিল যখন তখন তাও টুকটাক যেরকম এ করেছিল করেছিল।
মুখ্যমন্ত্রী তো পথশ্রী প্রকল্পে প্রচুর রাস্তা তৈরি করছেন, সেক্ষেত্রে আপনাদের পাড়ায় কেন হচ্ছে না, কি মনে করছেন?
তারপরে খারাপ
মুখ্যমন্ত্রীকে এটা দেখিয়েছি,
এগুলো তো করানো হয়েছে,
অভিযোগ কোথায় কোথায় করেছেন আপনারা?
বিডিওতে অফিসে করানো হয়েছে, অঞ্চলে করা হয়েছে।
আর এই যে রাস্তা যদি সুরাহা না হয় কি করবেন?
আমরা ভোট দিব না।
ভোট বয়কট করবেন?
হ্যাঁ, বয়কট করবো। জলও নেই, রাস্তাও নেই, আমরা ভোট দিব না।
আপনার নাম?
চম্পারানী পাত্র, কানপুর।
গ্রাম?